নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব সিঁদুর। হিন্দু বিবাহিত নারীদের সবথেকে বড় অলংকার হচ্ছে এই সিঁদুর। আমরা যত নামি দামি অলংকারই পরি না কেন, এক চিমটে সিঁদুর যদি আমরা মাথায় না পরি, আমাদের সমস্ত রকম সাজই কিন্তু আনকমপ্লিট থাকে। তো সেই সিঁদুরই আমরা অনেকে আছি, অনেক রকম সমস্যার জন্য আমরা সিঁদুর পরতে পারি না, মাথায় মাথায় চুল উঠে যায়, মাথা চুলকানি হয়, অনেক রকম কিন্তু সমস্যা হয়। তো ঘরোয়া উপায়ে কোনো রকম কেমিক্যাল ছাড়া কিভাবে সিঁদুর তৈরি করলে আমরা সবাই সবসময় ব্যবহার করতে পারি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এটা তৈরি করতে আমার লাগবে হলুদ। হলুদটা তো আমাদের ঘরে থাকেই, রান্নার যেই হলুদটা আমি দুই চামচ নিয়ে নিলাম। এখানে হাফ চামচের থেকে একটু বেশি বেকিং সোডা নিলাম। এটাও কিন্তু আমাদের রান্নাঘরে প্রত্যেকের ঘরেই কিন্তু থেকে থাকে। তো বেকিং সোডাটা আর হলুদটা দিয়ে সুন্দর করে এটাকে আগে ভালো করে মেখে নেব। একদম ঘরোয়া উপায়ে তোমরা এই সিঁদুর তৈরি করে নিতে পারো এবং সারা বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। আর যেটা ছাড়া আমাদের হিন্দু নারীদের কিন্তু একদম কোনো রকম সাজেরই কিন্তু সম্পূর্ণ হয় না। হলুদ আর বেকিং সোডাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিলাম এখানে একটু এক চামচ মতন গোলাপ জল। এই গোলাপ জলটা মুখে মাখারও হতে পারে, আবার খাবারে আমরা যে গোলাপ জল ব্যবহার করি সেটা দিলেও হবে, কিন্তু এই গোলাপ জলটা অবশ্যই দেবে, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। গোলাপ জলটা ভালো করে মিশিয়ে নিয়ে এক চিমটে এখানে ঘি দিলাম। ঘিটা হাতের কাছে না থাকলে তোমরা এখানে একটু নারকেলের তেলও ব্যবহার করতে পারো। সেটাকেও সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এইবার আমি এখানে দেব লেবুর রস। লেবুর রসটা একটু বেশি দিলে সিঁদুরটা একটু খয়েরি খয়েরি হয়। আমি যেহেতু খয়েরি সিঁদুর ব্যবহার করি, তার জন্য এখানে লেবুর রসটা একটু বেশি দেবো। আমি একটা বড় লেবু নিয়েছি, দু চামচ হলুদের সাথে আমি এখানে হাফ লেবুটা ব্যবহার করছি। তো তার জন্য তোমরা যদি ছোট লেবু নাও সেক্ষেত্রে পুরো লেবুটাই কিন্তু দিয়ে দিতে পারো। লেবুর রসটা আমি ভালো করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু এটাকে সুন্দর করে আমি মেখে নেব। খুব সুন্দর করে মাখাবে, একটু টাইম নিয়ে মাখাবে, দেখবে আস্তে আস্তে কিন্তু এটা কালারটা চেঞ্জ হতে লাগবে। তো দেখো আমি দু মিনিট ভালো করে এটাকে মেখে নিয়েছি। যেহেতু আমার হলুদটা কম ছিল, দু চামচ মতন, কিন্তু খুব সহজে মাখাটা হয়ে গেল। দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এটা আরও ডিপ হবে যখন এটা আরও কিছুক্ষণ রাখা হবে। তো আমি এটা আজকে রাতে তৈরি করছি। আমি একটা বাটিতে ঢুকিয়ে আমি এটাকে ভালো করে ঢেকে রেখে দেবো, পরের দিন সকালের জন্য অপেক্ষা করব। তো পরের দিন সকালে দেখো আমি এটাকে ভালো করে ঢেকে রেখেছি, তোমরা কোনো কৌটোতেও কিন্তু রেখে দিতে পারো। তো পরের দিন সকালে আমি এখন তৈরি করব হচ্ছে লাল সিঁদুর। তো যারা লাল সিঁদুর ব্যবহার করো তারা এভাবে লাল সিঁদুর কিন্তু ব্যবহার করতে পারো। তাছাড়া আমি যেভাবে খয়েরি সিঁদুরটা তৈরি করলাম, সেই খয়েরি সিঁদুরে লেবুটা একটু কম দিলে কিন্তু লাল সিঁদুরটা তৈরি হয়ে যায়। তো তোমরা যদি সেটা না করো তো ইজিভাবে এইভাবে করতে পারো। দেখো আমি দু চামচ হলুদ নিয়েছি, যে চুন আমরা পানে খাওয়ার ব্যবহার করে হয় চুন, সেই চুন খুবই সামান্য নিয়েছি কিন্তু, নিয়ে এবার এটাকে একটু টাইম নিয়ে তিন থেকে চার মিনিট ভালো করে এইভাবে হাতে ঘষতে হবে। ঘষতে ঘষতে দেখবে এটাও কিন্তু কালার চেঞ্জ হতে থাকবে, কিন্তু চুনটা একটু ভিজে ভিজে নেবে, তাহলেই হলুদের সঙ্গে সুন্দরভাবে মিশবে। আর চুনে যদি কোনো রকম জল না থাকে তাহলে কিন্তু কালারটা চেঞ্জ হতে থাকবে না। তো দেখো আমার চুনে জল ছিল, দেখো আমি অনেকক্ষণ ধরে ভালো করে এটাকে হাতে ভালো করে দেখো ঘষে নিয়েছি। দেখো আমার লাল সিঁদুর কিন্তু খুব সহজে তৈরি হয়ে গেছে। এখানে চাইলে তোমরা একটুখানি গোলাপ জল দিতে পারো, সেক্ষেত্রে চুনের গন্ধটা থাকবে না আর খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এইবার আমি লাল সিঁদুর আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি একটু চেলে নেব। চেলে নিলেই রেডি হয়ে গেল খুব সুন্দর ইজিভাবে লাল সিঁদুর। যারা লাল সিঁদুর ব্যবহার করো তারা এইভাবে ব্যবহার করবে। তো দেখো আমার কত সহজে লাল সিঁদুরটা তৈরি হয়ে গেল। এইবার আমি যে খয়েরি সিঁদুরটা তৈরি করেছিলাম সেটা নিয়ে আসবো। দেখো লাল সিঁদুরটা কত সুন্দর হয়ে গেছে। এই সিঁদুরটা তোমরা কিন্তু কোনো রকম ব্যথা ট্যাথার মধ্যেও কিন্তু লাগাতে পারো বন্ধুরা, যেহেতু এখানে হলুদ আর চুনের ব্যবহার করা হয়েছে। তো আমি পরের দিন সকালে যেহেতু তৈরি করছি, দেখো আমি আগের দিন রাতে যে সিঁদুরটা তৈরি করেছি কালারটা দেখো কত ইজিভাবে কত দুরকমভাবে আমার কত সুন্দর হলুদ মানে হলুদ থেকে সিঁদুর তৈরি হয়ে গেল, কিন্তু একদম ঘরোয়া উপায়ে কোনো রকম কেমিক্যাল ছাড়া। তো এটাকেও আমি দেখো চেলে নিচ্ছি। চেলে নেবে অবশ্যই, তাহলে কোনো রকম দলাও থাকবে না, একদম ঝরঝরা হয়ে যাবে। আর তোমরা যদি সাথে সাথে তৈরি করো বন্ধুরা, সেক্ষেত্রে একটু রোদে দিয়ে দেবে, দেখবে সঙ্গে সঙ্গে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো দেখো কত সুন্দরভাবে কত সুন্দর কালারিং, মানে লাল আর খয়েরি দুই রকম সিঁদুর কিন্তু আমার একদম ঘরোয়া উপায়ে আমি তৈরি করে নিয়েছি। তো দেখো আমি খয়েরি সিঁদুর ব্যবহার করি, দেখো আমার ওইটা কিনা সিঁদুর ছিল, দেখো কালারটা কোনো রকম কিন্তু হেরফের হয়নি, একদম কিনা সিঁদুর আর তৈরি করা সিঁদুর একই রকম কিন্তু কালার হয়েছে। তো আমি আমার প্রয়োজনেরটা আমি এখানে ভরে রাখলাম, বাকিটা আমি ঠাকুর ঘরে রেখে দেবো। তো রেডি হয়ে গেল আমার দুই রকমের লাল এবং খয়েরি সিঁদুর। তো বন্ধুরা আরেকটা কথা, তোমরা যারা লিকুইড সিঁদুর ব্যবহার করো তারা কি করবে, এই সিঁদুরটাকে সেই লিকুইড সিঁদুরের তোমরা যে কিনা কৌটাটা নিয়ে আসো সের মধ্যে ভরে এর মধ্যে গোলাপ জল দিয়ে গুলে কিন্তু লিকুইড সিঁদুরটাও ব্যবহার করতে পারো। তো দেখো কত সহজে লাল, খয়েরি এবং লিকুইড সিঁদুর কিন্তু আমরা ঘরেই তৈরি করে নিতে পারি। তো কেমন লাগলো আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ভালো লাগলে শেয়ার করতে ভুলবে না। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবে। যারা পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তী ভিডিও তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আনন্দে থাকবে।